আসসালামু আলাইকুম প্রিয় সারিয়াকান্দিবাসী, আপনারা সকলে কেঙ্কা আছেন? আজকে আমি আছি SARIAKANDI উপজেলার তথা পূর্ব বগুড়ার একটি বড় গরু ছাগলের হাটে। এই হাটটি SARIAKANDI সদর থেকে চার পাঁচ কিলোমিটার দূরে বাঙালি নদীর তীরে অবস্থিত। আর যদি আপনারা বগুড়া থেকে আসতে চান, বগুড়া থেকে এই হাটটির দূরত্ব একুশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে। সোমবার আর শুক্রবারে এই হাটটি বসে। এই হাটত এসে দেখেছি মেলাগুলো গরু উঠছে, কারণ হচ্ছে কুরবানি ঈদ একদম কাছে, আর বেশি দিন নাই, এই হাট আর পাবেন না, আজকেই শেষ হাট ছিল। তার সাথে সাথে বকরির আমদানিও মেলা হয়েছে। আপনারা বারে কেরা গুটি থেকে আমাকে এই ভিডিও দেখিচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর কোয়েন কেরা কেরা এই হাটও যাচ্ছিলেন তারাও কিন্তু কমেন্টস করে কবেন। আর এই হাটত থেকে কেউ কি গরু ছাগল কিনছেন, কিনলে কিন্তু অবশ্যই কমেন্টস করে কবেন। আর যারা যারা নতুন আমাকে এই পেজত অবশ্যই কিন্তু আমাকে পেজটা ফলো দিবেন, আর আমাকে এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিবেন যাতে আরো অনেক বেশি বেশি লোক দেখতে পায়। এই হাটত এসে একটা জিনিস লক্ষ্য করলাম, ক্রেতা বিক্রেতা কারোর মুখে দিয়ে হাসি নাই, কারণ ক্রেতা হচ্ছে কম টাকা না কিনবে, তার বাজেট কম, আবার বিক্রেতার দাম যাচ্ছে অনেক বেশি। আসলে মানুষের পকেটত নাই টাকা, বেচা বিক্রি কম, ক্রেতা বিক্রেতা দুইজনের মুখে দিয়ে হাসি কম। এত ছাগলের আমদানি হয়েছে এই হাটত, গরুর আমদানি হয়েছে, কিন্তু বেচাই হচ্ছে না। যারা এখনো গরু ছাগল কেনেননি তাদের চিন্তার কোনো কারণে আজকে আমাদের SARIAKANDI সদরহাট, তাড়াতাড়ি চলে আসুন SARIAKANDI সদরহাটে। আজকে মেলা গরু বকরি আছে এবং দামও কম। মেলা কথা বললাম, চলেন দাম দর দেখাই।
সালামু আলাইকুম। কত চাচ্ছেন? পঁচিশ। কয় দাঁত? চার দাঁত। কয় দাঁত? চার দাঁত। কত চাচ্ছেন? পঁচিশ। কত চাচ্ছ? কত চাচ্ছ এটা? পঞ্চাশ। কয় দাঁত? দুই দাঁত। ওজন দিছিলা কি কত কেজি হতে পারে? ওজন দিছিলা কি কত কেজি হতে পারে? বাষট্টি কেজি।
একবার টোটাল বাষট্টি।
সালামু আলাইকুম। কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ। কয় দাঁত এটা? দুই দাঁত। এক লাখ পঁয়ত্রিশ। আর এটা? এক লাখ তিরিশ।
কত যাচ্ছেন এটা? একশো তিরিশ, এক সত্তর। এই হাটের ভিতর এটাই সবচেয়ে বড় গরু। সালাম আলাইকুম। কত যাচ্ছেন এটা? দুই লাখ বিশ। কয় দাঁত এটা? চার দাঁত। কোথা থেকে নিচ্ছেন? কুটিবাড়ি, চকিবাড়ি। আপনি নিজেই পালছেন? কতদিন পালছেন তাও? কতদিন পালছেন? তিন বছর। সবচেয়ে বড় গরু এটা।
সেভাবে দাম চাবে।